যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আমরা মানুষ, আমাদের বেঁচে থাকার জন্য কিন্তু অনেক চাহিদা থাকে। জীবনে একটা চাহিদা পূরণ হওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা চাহিদা এসে হাজির হয়। ঠিক তেমনি আমারও দেখা যাচ্ছে জীবনের চাহিদার কোনো শেষ নাই, একটা ইচ্ছা পূরণ হলে আরেকটা ইচ্ছা শুরু হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার বাড়িতে নতুন একটা কাজের হাত দিচ্ছি। এতদিন তো শুধু বাড়িই ছিল, নিজের একটা মোটর ছিল না, নিজস্ব মোটর। আমরা অন্য বাসা থেকে সাপ্লাইয়ের পানিটা কিনে এনে খেতাম। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ এই তৌফিকটা দান করছেন যে নিজের বাড়িতেই নিজের একটা মোটর বসানোর মতো তৌফিক হয়েছে। সবসময় আশা করছিলাম যে বড় একটা যে ডিপ কলগুলো সেগুলো বসাবো, তো এতদিন সেই তৌফিকটা হয়নি, আল্লাহ এখন সেই তৌফিকটা দান করছে। তো আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া জানাই। তো এখানে মিস্ত্রিরা কল বসানোর কাজ করতেছিল। এখানে 2 দিন সময় লাগে এই ডিপ কলটা বসানোর জন্য। তো আজকে হলো লাস্ট দিন। তো লাস্ট দিন যেদিন তারা চলে যাবে সেই দিন নাকি তাদেরকে একবেলা খাওয়ানো লাগে। তো আজকে ওনাদেরকে খাওয়াবো। আর ওনারা যেহেতু অনেক বেশি পরিশ্রমের কাজ করে, বিরিয়ানিটা তেমন খেতে চায় না, তো ওনাদের জন্য একবেলা খাবারের আয়োজনে আজকে করব হচ্ছে গরুর মাংস, নতুন আলু দিয়ে পাতলা ঝোল, সাদা ভাত, ডাল, জলপাই দিয়ে ডাল করব, পাতলা ডাল, আর হচ্ছে বাঁধাকপি ভাজি। তো একা হাতেই কিন্তু সব কাজ আমার সেরে নিতে হবে। তো এখানে আমার হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে আসছে, তাদের জন্য গরুর মাংস, মুরগির মাংস আর নতুন আলু এনে দিছে। তো এগুলো এখন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না বান্নাগুলো সেরে নিব। এইখানে আমার মেয়ে আবার একটু অসুস্থ, জ্বর আসছে, তো ওকে সামলানো, বাড়িতে অনেকগুলো মিস্ত্রি কাজ করছে, তাদের এটা ওইটা দেওয়া, রান্না বান্না করা, সব মিলে পুরো আমি হাঁপিয়ে উঠছি কাজ করতে করতে। যাই হোক, এখানে আমি সব কিছু কুটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। গরুর মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিব যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর সব কিছু তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে নিতে একটু টাইম লেগে যাবে, তাই ভাবলাম যে গরুর মাংসটা আগে রান্না করে নিই। ইদানিং তো একটু ঠান্ডার প্রভাবটা বেশি পড়ছে, আর এই ঠান্ডার মধ্যে একটু কাজ করতে গেলেও সমস্যা হচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যেভাবে রাখছেন, যা খাওয়াইতেছেন সব কিছুর জন্যই। তো আমি ভয়েস দিচ্ছিলাম, বাইরে একটু শব্দ হচ্ছিল, যেহেতু বাড়ির মধ্যে মিস্ত্রিরা আছে, তাই তাদের যে কল বসানোর মোটরের শব্দটা সেটা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে আসতে পারে, তার জন্য সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
নিজেদের যখন রান্নাবান্না করি পরিবারের জন্য তখন কিন্তু ততটা নার্ভাস লাগে না, কিন্তু কারোর জন্য যদি কোনো কিছু রান্না করতে যাই, কেউ খাবে এরকম মনে হয়, তখন কিন্তু অনেকটা নার্ভাস হয়ে যায় যে রান্না কেমন না কেমন হবে, ঝাল কম হবে কি না বা লবণ কম বেশি হবে কি না, এরকম একটা নার্ভাস ফিল কাজ করে। তো এখানে আমি কুকারে ভাত বসিয়ে দিছি, দুইবারে ভাত রান্না করে নেব। আর গরুর মাংসটা তো প্রেশার কুকারে বসাই দিছি। এখানে আমি চুলার দুই যে গ্যাসের চুলা সেই দুইটায় বসাইছি, তারপর কারেন্টের চুলায় বসাইছি, কুকার বসাইছি, মানে একসাথে আমি চারটা চুলায় রান্না করতেছি। যেহেতু মেয়ের শরীরটা একটু অসুস্থ, অনেক বেশি বিরক্ত করতেছিল, তাই ভাবলাম যে সব কিছু কেটে ধুয়ে একবারে সবগুলো চুলা একসাথে বসিয়ে দিলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। একজন বিবাহিত মেয়ের যতটা না নিজেকে সাজাতে ভালো লাগে, তার চাইতেও বেশি ভালো লাগে তার সংসারটাকে সাজাতে গোছাতে। আমারও কিন্তু ঠিক তাই, আমার নিজের জন্য কোনো কিছুই না পারলে আমি কিনি না, কিন্তু দেখা যাচ্ছে মার্কেটে গেলে সংসারের জন্য এটা ওইটা কিনতেই থাকি, কেননা সংসারটা আমার খুব শৌখিন একটা জায়গা। এই তো এখানে আমার এক এক করে কিন্তু সব রান্নাবান্নাগুলো হয়ে গেছে। এখন আমি মিস্ত্রিদের খেতে দিয়ে দেব। আলহামদুলিল্লাহ রান্নাগুলো খুব ভালো হয়েছিল, দেখে বোঝা যাচ্ছে। আশা করছি তাদেরও খেয়ে ভালো লাগবে। তো আজকের খুব সিম্পল রান্নাবান্নাই করেছি। এখানে বাঁধাকপি ভাজি করছি, গাছে লেবু কেটে নিয়েছি, গরম ভাত, গরুর মাংস, নতুন আলু দিয়ে ঝোল আর জলপাই দিয়ে পাতলা ডাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।